বৃষ্টির দিনে সেরা খাবার খিচুড়ি আর গোশ, এটা আমার কাছে সব থেকে ভালো লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ কয়েকদিন যাবৎ প্রচুর বৃষ্টি আমাদের এলাকায়, অনেক বৃষ্টি হচ্ছিল, তাই আজকে মনে করলাম যে খিচুড়ি আর গোশ তৈরি করি। আসলে পরিবারের সকলেই খুব খিচুড়ি আর গোশ খেতে পছন্দ করে, আর বৃষ্টির দিন হলে তো কথাই নেই, বলবে ওদের বায়না যে খিচুড়ি রান্না করো সাথে গোশ। তাই চলে আসলাম রান্না করার জন্য। আমি সরিষার তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিয়েছি লবঙ্গ, এলাচ ফর, দারচিনি এবং দিয়ে দিলাম তেজপাতা। দিয়ে একটু লাল করে ভেজে নেব। নিয়ে এখানে সমস্ত মশলা অ্যাড করে দিলাম। এখানে আমি শুকনো ঝালের গুঁড়া দিয়েছি, জিরা ধনিয়া বাটা দিয়েছি, পেঁয়াজ রসুন বাটা দিয়েছি, তারপর আদা বাটা দিয়েছি। দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে চর্বিটা দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে হালকা কষিয়ে নিয়ে তারপর তুলে রাখলাম। পরে যখন ফুটে উঠবে তখন দিয়ে দেব। তারপর এখানে খাসির গোশগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো কষিয়ে নেব। প্রতিদিনই হাতে মাখিয়ে রান্না করি, তাই ভাবলাম আজকে একটু কষিয়ে কষিয়ে রান্না করে নিই। কষিয়ে কষিয়ে রান্না করলেও খেতে ভালোই লাগে, তাই আজ কষিয়ে রান্না করলাম। আমার ভিডিও যারা দেখেন তারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি সবসময় হাতে মাখিয়ে বেশি রান্না করি, আজকে কিন্তু কষিয়ে নিলাম। প্রতিটা তরকারির স্বাদ কিন্তু কষিয়ে মানে কষানোর ভিতরেই থাকে। বৃষ্টির দিন হলে তো অনেক মজা লাগে খিচুড়ি আর গোশ খেতে, আপনারা সবাই জানেন। আমার মনে হয় 80% লোকই এই খাবারটি খেতে পছন্দ করে। আসলে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো গ্রামের দিকে, আর গ্রামের বাড়িতে বৃষ্টি মানে কাদা আর অন্যরকম একটা অনুভূতি। সবুজ গাছপালাগুলো যেন আরও সবুজ হয়ে যায়। বৃষ্টিতে ভিজতেও আমার খুব ভালো লাগে। ছোটোবেলা থেকে আমি বৃষ্টিতে ভিজতে খুব পছন্দ করতাম। মা আমাকে একটুও ভিজতে দিত না, বলতো সর্দি লাগবে, অসুখ হবে। কিন্তু এখন আর বৃষ্টিতে ভিজতে ভালো লাগে না, কেন জানি আর বৃষ্টিতে ভিজতে ভালো লাগে না, ভেজাও হয় না। বাচ্চাদেরও নিষেধ করি, তোমরা বৃষ্টিতে ভিজো না, ভিজলে তোমাদের অসুখ হবে, তাদেরও ভিজতে দিতে চায় না। কিন্তু তারপরেও আমার ছেলেরা শোনে না, তারা ভিজতে চায়, ভেজে খেলাধুলা করে, বৃষ্টিতে ফুটবল খেলে, ভালোই লাগে দেখতে। তারপরে তো পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, দিয়ে তারপরে এই তো সাধারণভাবে আমি রান্নাটি করে নিব, খাসির গোশত যেভাবে রান্না করে আর কি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার কিছুক্ষণের ভিতরে এই যে আমার গোশটি ফুটে উঠেছে। মাশাআল্লাহ, রান্নাটা যে এত মজার ছিল, খিচুড়ি আর সাথে মানে খাসির গোশ সে মজার ছিল। বাচ্চারা মজা করে খেয়েছিল, পরিবারের সকলেই মজা করে খেয়েছিল, সাথে আমিও খেয়েছিলাম। এই তো আমার রান্নার মানে শেষ পর্যায়ে আমার রান্না হয়ে এসেছে। এবার আমি খিচুড়ির সঙ্গে গোশগুলোকে বেড়ে নিব। আসলে আমি খিচুড়ির রান্না করার সময় ভিডিওটা নিতে একদমই ভুলে গিয়েছিলাম, তাই আর আপনাদের দেখানো হলো না। তারপরে তো প্লেটে বেড়ে নিলাম খিচুড়ি আর গোশ। খুবই মজা করে বাচ্চারা খেয়েছিল। আসলে বাচ্চাদের কথা আমি বারবার বলি, কারণ আমার বাচ্চারা মানে খাইলে আমার বেশি ভালো লাগে। পরিবারের সকলেই মজা করে যত মজা করে খায় আমার ততই ভালো লাগে। বৃষ্টি ভেজা দিন, আর তার সঙ্গে যদি হয় গরুর গোশ মানে খাসির গোশ আর খিচুড়ি, আর কথাই নেই।